সাদা কাগজের মধ্যে আপনার ভালোবাসার মানুষের নাম লিখে অতি সহজে আপনি বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। এবং যদি কোনো মহিলা মা বোনের হাজব্যান্ড স্বামী ভালো না হয়, আপনাকে ভালো না বাসে, স্ত্রীকে দেখতে পারে না, পরকিয়া করে, তাহলে ওই মহিলা মা বোনরাও স্বামীর নাম ওই কাগজের মধ্যে সাদা কাগজে লিখে আপনি আমলটি করলে স্বামী স্ত্রীর কথায় উঠবে এবং বসবে, স্ত্রীকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। আল্লাহু আকবার! এটা খুবই শক্তিশালী আমল। এবং যদি কোনো মহিলা মা ও বোনেরা ছেলে মেয়ের জন্য এই আমলটি করতে চান, ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, বাবা মার কথা মানে না, বখাটে ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে, তাহলে মা বাবাও এই আমলটি করতে পারেন। সাদা কাগজে আপনার ছেলের নাম মেয়ের নাম লিখে আপনি যেভাবে আমলের কথাগুলো বলে দেব এভাবে সহজে আমলটা করবেন ইনশাআল্লাহ। অথবা আপনাদের পুরনো সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, অথবা বিবাহের কথাবার্তা ঠিক হয়েছিল কিন্তু সব ভেঙে গিয়েছে, আপনি যদি সাদা কাগজের মধ্যে ওই ব্যক্তির নাম লিখে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ ভেঙে যাওয়া বিবাহ কিন্তু ঠিক হয়ে যাবে যদি সঠিকভাবে আমলটি করতে পারেন। মোট কথা, আপনি সাদা কাগজের মধ্যে যে কারো নাম লিখে আপনি আয়ত্ত করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার কথা শুনবে, আপনাকে ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারবে না, তার মনের মধ্যে আপনার প্রতি ভালো ধারণা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। তাই অবশ্যই যারা বশীকরণ আমলটি শিখতে চান, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, খুব গভীর মনোযোগ সহকারে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। সব কিছু আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে লিখে দিয়েছেন। আল্লাহ আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। আল্লাহু আকবার। তাহলে জানতে হবে কোন আমল কিভাবে করতে হয়। এটা কোরআনি আমল, আপনাকে সঠিক নিয়মটা জেনে করতে হবে। চলুন প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যেই কোনো মানুষকে আপনি যদি বশীকরণ করতে চান, নিজের আয়ত্তে আনতে চান, বাধ্য করতে চান, আমলটি কিভাবে করবেন শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার মহিলা মা বোনদেরকে বলবো, হাজব্যান্ড যদি অত্যাচার করে, মারধর করে, খারাপ ব্যবহার করে, স্ত্রীকে দেখতে পারে না, পরকিয়া করে, কোরআনি আমলটি মনোযোগ সহকারে শুনুন কিভাবে করবেন, ইনশাআল্লাহ স্বামী ভালো হয়ে যাবে, ভালোবাসার মানুষ ফিরে আসবে, কথা শুনবে, আগের চেয়েও বেশি ভালোবাসবে। এবং যে মহিলা মা বোনদের স্বামী ভালো, তারপরেও আমলটি করতে চাচ্ছেন, সুন্দর করে শিখুন। আপনি এই আমলটি দিনে এবং রাতে যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমলটি যখন করবেন, সর্বপ্রথম অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি অজু করার শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর করে পাঠ করবেন। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। সুন্দর করে অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে আপনাকে একটি খাতার প্রয়োজন, একটা খাতা, সাদা কাগজ। আপনি খাতা অথবা সাদা কাগজের একটা পৃষ্ঠা হলেই চলবে, সাদা কাগজ আর লাল কলম নেবেন। লাল কলমের কালি আছে না, লাল কলমের কালি দিয়ে লিখতে হয়, বাজারের মধ্যে পাবেন লাল কলম। ওই লাল কলমটা সাদা কাগজের মধ্যে আপনি লিখবেন লাল কলম দিয়ে। কি লিখবেন? যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার নাম লিখবেন এবং তার মা বাবার নাম লিখবেন।
আপনি লিখবেন যে অমুকের ছেলে অমুক, হ্যাঁ, মার নাম প্রথমে বাবার নাম লিখবেন উপরে, তারপরে মার নাম, তারপরে তার ছেলে অথবা তার মেয়ে অমুক, এটা লিখবেন। মানে মার নাম বাবার নাম লিখে আপনি নিচে তার নাম লিখবেন যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন। ওই লাল কলম দিয়ে সাদা কাগজের মধ্যে তার নামটা সুন্দর করে লিখবেন, মার নাম, বাবার নাম এবং তার নাম। মানে বাবার নাম, মার নাম, তাদের ছেলে অমুক অথবা তাদের মেয়ে অমুক, সবার নামটা আপনি লিখবেন। লিখার পর পাশে একটা মোমবাতি রাখবেন। এখানে আপনি লিখার পর কিভাবে আপনি আমলটি করবেন আমি বলে দিচ্ছি। লিখার পর সুন্দর করে আপনি ওই লিখাটার উপরে ফু দিতে হবে, কিছু দোয়া পড়ে ফু দিয়ে আপনি মোমবাতির মধ্যে ওই কাগজটাকে পোড়াবেন, পুড়ে ফেলবেন, হাতে ধরে পুড়ে ফেলবেন। পুড়ে ফেলে যে ছাইগুলো হবে ওই ছাইগুলো কোনো কাঁটা জাতীয় গাছ, বেল গাছ হোক, কাগজি লেবু গাছ হোক, বা যেই কোনো কাঁটা জাতীয় গাছের নিচে আপনি রেখে দিবেন। ওই ছাইগুলো মাটির নিচে একটু খুদে মাটির নিচে রেখে দিবেন। ইনশাআল্লাহ এটা খুব পরীক্ষিত একটি আমল, খুব শক্তিশালী আমল। আমি আবারও সুন্দর করে বলে দিচ্ছি, আপনার মনে নাও থাকতে পারে, আমলটা কিন্তু সহজ। আমি বলে দিচ্ছি আপনি কিভাবে পড়াইবেন। আমি শুধু নিয়মটার কথা বলে দিলাম, কিন্তু কিছু দোয়া আছে পয়রা ফু দিতে হবে, আমি বলে দিচ্ছি। আচ্ছা, অজু করে পবিত্র হয়ে আপনি ওই যে বলেছি সাদা কাগজের মধ্যে লাল কলম দিয়া লিখবেন নামটা। যদি আপনার হাজবেন্ডকে বশীকরণ করতে চান, আপনার শাশুড়ির নাম, শ্বশুরের নাম এবং আপনার স্বামীর নাম লিখবেন। এবং যদি আপনি কাউকে বিবাহ করতে চাচ্ছেন, তাদের নাম, মা বাবার নাম লেখা, নিচে আপনি ছেলের নাম অথবা মেয়ের নাম লিখবেন। অথবা যদি কোনো বাবা মা ছেলে সন্তানের জন্য আয়ত্ত আনার জন্য আমলটা করে, তাহলে মা বাবার নাম উপরে থাকবে, তারপর নিচে ছেলের নাম থাকবে অথবা মেয়ের নাম থাকবে। তারপরে আপনি এই নামটা লিখে লাল কলম দিয়ে সাদা কাগজের মধ্যে লিখে তারপরে আপনি এখন কিছু দোয়া আছে পয়রা ফু দিবেন। ফু দিয়ে ওই মোমবাতি আগুন আছে না, মোমবাতির আগুন, মোমবাতির আগুনের মধ্যে আপনি পোড়াবেন। তবে ফু দিয়া লেখা এ দোয়াটা পয়রা ফু দিবেন। কোন দোয়া পয়রা ফু দিবেন? এক নাম্বারে আপনি কাগজ আর কলম দিয়ে যখন লেখা শেষ হয়ে যাবে ঠিকানাটা, তখন পয়রা ফু দিবেন। আপনি প্রথমে এক নাম্বারে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া, না দুরূদ শরীফ, আমি ইস্তিগফারটা একটু পরে, হ্যাঁ, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক নম্বরে তিনবার এই দুরূদ ইব্রাহিমটা পড়বেন। দুই নম্বরে 101 বার আপনি ইস্তিগফার পড়বেন, 101 বার এভাবে, এতটুকু পড়লেই চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 101 বার। তিন নম্বরে কোরআনুল কারীমের ছোট্ট আয়াতটা একবার পড়বেন, এই আপনার আমল শেষ। এই আয়াতটা পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও বলছি, এই আয়াতটা পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপর আপনি ওই যেই লেখাটা লেখছেন আপনি কাগজের মধ্যে ফু দিবেন, নামগুলোর মধ্যে ফু দিবেন এবং এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম একটা ফু দিবেন। ফু দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমি আমলটি করেছি, স্বামীকে আমার আয়ত্ত করে দাও, আমাকে যাতে ভালোবাসে, ভালো ব্যবহার করে। এবং ছেলে মেয়ের জন্য যারা আমলটি করতেছেন, আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে কথাবার্তা শোনে, ঠিকমতো পড়াশোনা করে, ভালো পথে চলে, এই জন্য আমলটি করেছি। যারা কাউকে বিবাহ করতে চাচ্ছেন, আল্লাহ অমুককে আমি বিবাহ করতে চাই, বিবাহটা সহজ করে দাও, অমুককে তুমি আমার জন্য কবুল করো। এটা বলে আপনি আল্লাহর কাছে বলবেন, বলে নিয়তটা হলো আর কি, কি জন্যে আপনি ফু দেওয়ার পরে বলবেন, আল্লাহ এই জন্য আমি আমলটি করেছি, তুমি কবুল কইরো। তারপরে আপনি ওই লিখাটা মনে করুন লিখছেন কাগজের পাতাটা, লিখাটা আপনি মোমবাতির আগুন জ্বালিয়ে রাখছেন আগে, ওইটার মধ্যে আপনি পুড়ে ফেলবেন কাগজটাকে, পুড়ে তারপর ছাইগুলো হবে না, এই ছাইগুলো আপনি একত্রিত করবেন, করে কোনো কাঁটা জাতীয় গাছ, কাঁটা গাছ আছে না, কত কাঁটা গাছ, ওই কাঁটা জাতীয় গাছের নিচে আপনি মাটির নিচে রেখে দিবেন। ইনশাআল্লাহ যার নাম লিখে এই আমলটি করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। খুব শক্তিশালী, পাওয়ারফুল কিন্তু এই আমলটি। আপনি মনোযোগ সহকারে আমলটি করে দেখুন, ভাগ্যটাকে একটু পরীক্ষা করেন তো, কত আর এদিক সেদিক ছোটাছুটি করবেন, কত আর কবিরাজদেরকে, মানুষদেরকে টাকা খাওয়াবেন। একটু আল্লাহর কোরআনুল কারিমের আমলটি করে দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। যারাই এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে। যদি আপনার কল্যাণ হয়, আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, যদি আপনার ভালো হয়, জীবনটা সুন্দর কাটে, অবশ্যই আমলটা করার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি আমলটির কথা শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন আমলটি। যেই আয়াতটার কথা আমি আপনাদেরকে বলে দিয়েছি, সবগুলো দোয়া তো পারেন, ইস্তিগফার, দরুদ শরীফ, ওই আয়াতটা একবার পড়ে পড়বেন, পড়ে ফু দিবেন, যেটার কথা আমি বলে দিয়েছি। ওই আয়াতটা হয়তো আপনারা পারেন না, আমি স্ক্যানের মধ্যে এখন লিখে দিচ্ছি আয়াতটা, আপনারা আয়াতটা এভাবে পড়বেন দেখা দেখা, তারপরে পইরা ফু দিবেন ইনশাআল্লাহ। আমি আয়াতটা দিয়ে দিচ্ছি, আমি তিনবার আয়াতটা পড়ব। এই আয়াতটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে রাখবেন অথবা খাতার মধ্যে লিখে রাখবেন, দেখা দেখা পড়বেন ইনশাআল্লাহ। এছাড়া যেগুলো আছে সবগুলোই তো সহজ, তাই না? এভাবে হ্যাঁ, আমি আয়াতটা দিয়ে দিচ্ছি, আপনি দেখুন স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন তিনবার। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, একবার। দ্বিতীয়বার ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আবার বলুন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি খুব সুন্দর করে পাঠ করতে পেরেছেন সহিশুদ্ধভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক। আপনারা যে যে উদ্দেশ্যে আমলটা করবেন, ভালো উদ্দেশ্য যাতে আল্লাহ পূরণ করে, তবে সাবধান, কাউকে ক্ষতি করার জন্যে, কারো জীবনকে নষ্ট করার জন্যে আপনি কখনো এই আমলটি করবেন না, আপনার ক্ষতি হবে। কারণ কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে, উপকারের জন্যে। আপনি ক্ষতি করতে পারেন না কাউকে। কোরআন দিয়ে পারলে উপকার করবেন, ক্ষতি করার জন্য কোরআন নাজিল হয় না, আল্লাহ দেয় নাই। আমাদেরকে উপকৃত হওয়ার জন্য, মানুষের উপকার করার জন্য দিয়েছে। এই জন্যে ক্ষতি করবেন না, সাবধান, কোনো অবৈধ কাজের মধ্যে ব্যবহার করবেন না এই আমলটা। এটা কিন্তু খুবই শক্তিশালী আমল, খুবই পাওয়ারফুল আমল। যদি খারাপ কাজে ব্যবহার করেন, খারাপ মন মানসিকতা নিয়ে, আপনার ক্ষতি হবে। আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করুক, বিপদ আপদ দূর করুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, অনেক বেশি সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।